সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ গ্রহ নিয়ে আলোচনা করব, সেটি হলো বুধ গ্রহ, Mercury. বুধ বক্রগতিতে যেতে চলেছে 1 এপ্রিল। 1 এপ্রিল আমরা এমনিতেই জানি এপ্রিল ফুলস ডে। আমরা সবাইকে ছোটোবেলায় বোকা বানাবার প্রচেষ্টা করেছি নানানভাবে, প্র্যাঙ্কস যাকে বলে, এবং এই প্র্যাঙ্কস্টার গ্রহই কিন্তু বুধ। তো 1 এপ্রিল বুধের বক্রি হওয়াটা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। বুধ এই পর্বে যে রেট্রোগ্রেডে যাচ্ছে 1 এপ্রিল থেকে 24 এপ্রিল, এর মধ্যে দুটো ফেজ হবে, 1 এপ্রিল থেকে 9 এপ্রিল, আর তারপরে second phase 9 April to 24 April. দুটো ফেজ কেন? কারণ 9 এপ্রিল বুধ বক্রগতিতে মেষ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র অবলম্বন করে রেবতীতে প্রবেশ করবে, গণ্ডন্ত নক্ষত্র। তো এই ফেজটা অত্যন্ত ক্রিটিক্যাল। এই ফেজের মধ্যে 8ই এপ্রিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে, যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। ভেরি ভেরি ক্রিটিক্যাল টাইমস, অনেক রকম পরিবর্তন, অনেক রকম সাডেন ইভেন্টস। তো বুধের এই বক্রগতি আমরা দুটো ভাগে ভাগ করব এবং প্রথম ভাগের আলোচনা আজকে হবে, অর্থাৎ 1 এপ্রিল থেকে 9 এপ্রিল মেষ থেকে মীন রাশি লগ্নের কী প্রভাব হতে চলেছে। প্রথমেই বলি, এই যে বক্রী বুধ, এই বক্রী বুধ কিন্তু বৃহস্পতির সঙ্গে থাকছে। মেষ রাশিতে বর্তমানে বুধ সঙ্গে বর্তমানে বৃহস্পতি অবস্থান করে আছে। 25শে 26শে মার্চ বুধ এখানে প্রবেশ করবে। বুধ আর বৃহস্পতি যখন একত্রে থাকবে এবং সঙ্গে যখন সেই একত্রে অবস্থানের সময় যখন বুধ বক্রগতিতে যাবে, তখন বুধের একটা টিপিক্যাল ফাংশন হবে। এইটা আমাদের বুঝতে হবে যে how Mercury is going to create trouble. Mercury হচ্ছে কগনিশন, বোধের গ্রহ, আর বৃহস্পতি হচ্ছে প্রজ্ঞা, উইজডম, মেটাকগনিশনের গ্রহ। অর্থাৎ বুধের মধ্যে কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না, whether Mercury is dysfunctional or not, সেটা কে আইডেন্টিফাই করবে? সেটা বুধ নিজে আইডেন্টিফাই করতে পারবে না অবশ্যই। বুধের এই ডিসফাংশনালিটিকে আইডেন্টিফাই করবে বৃহস্পতি। তো যখন বুধ বক্রগতিতে আছে এবং সঙ্গে বৃহস্পতি ওখানে বসে আছে, তখন এই কগনিশন আর মেটাকগনিশন দুটোই কিন্তু একটু সাফার করবে।
ডানিং ক্রুগার এফেক্ট বলে একটা বিশেষ বিষয় নিয়ে আমি বহুবার আলোচনা করেছি, আমার ভিডিও পাবেন সার্চ করলে, যে ডানিং ক্রুগার এফেক্টে মানুষের মধ্যে পুরো বোধ বুদ্ধি লোপ পেয়ে যায়। মানে ধারণাই করা যায় না যে একটা মানুষ এইরকম আচরণ করতে পারে। ডানিং ক্রুগার এফেক্টের কারণে মানুষ যে আচরণ করে সেটা একটা চেতনা চৈতন্য বোধ বুদ্ধি সম্পন্ন প্রাণী করতে পারে সেটা ভাবাই যায় না, it's impossible. অনেকটা এরকম যে মানুষের একটা ডিমোশন হয়ে, একটা অধঃপতন হয়ে, একটা ডেগ্রেডেশন হয়ে সে অ্যানিমাল স্তরে, পশু স্তরে নেমে গেল এবং তখন সে পশুর মতো আচরণ করলো। তো এই বক্রী বুধ আমাদের এই 1 April to 9 April একেবারে না ইন্টেলিজেন্সকে ব্ল্যাঙ্ক আউট করে দেবে, যে কারণে সতর্কতা is very important. একটা বিশেষ মন্ত্র আমি আগেই দিয়ে রাখছি আপনাদের ফলাফল আলোচনা করার আগে, যেটাকে আপনারা প্রয়োজন হিসেবে বুঝে ব্যবহার করবেন। যদি দেখেন যে প্রয়োজন হচ্ছে না, মার্কারি আপনাদের ডিস্টার্ব করছে না, আপনাদের সেরকমভাবে বা পীড়িত করছে না, তাহলে করার প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে না, একটা প্রিভেন্টিভ করে রাখবেন, তাহলে 3, 7, 11 বার করবেন। এটা একটা বিশেষ পৌরাণিক মন্ত্র। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণপেতম তম বুধম প্রণমাম্যহম। ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম। ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। আরেকবার বলে দিচ্ছি, প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম। ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। এই যে বিশেষ পৌরাণিক মন্ত্র, এটা এই কারেন্ট যে মার্কারির ফেজটা তার জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। সাধারণত আমরা অনেক গণপতির মন্ত্র বা বুধের বীজ মন্ত্র আমরা ব্যবহার করে থাকি, প্রচলিত, কিন্তু এইবার যে ক্রিটিক্যাল পজিশনটা আসছে তার জন্য এই মন্ত্রটা মোর এফেক্টিভ। এবং বুধ বক্রী হয়ে বৃহস্পতির সঙ্গে থাকবে, তারপর পশ্চাৎগামী হয়ে রাহুর সঙ্গে বসবে। সেখানে মঙ্গল থাকবে। তো এই যে টোটাল এনার্জিটা তৈরি হবে তার জন্য এই মন্ত্রটা বেশি এফেক্টিভ। মেষলগ্ন মেষ রাশি, আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ লগ্নে রাশিতে বক্রগতিতে থাকছে। কর্মসংক্রান্ত কোনো পরিবর্তনের সিদ্ধান্ত নিতে সাবধান। কর্মক্ষেত্রে কিছু ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা আছে। নানান রকম কমিউনিকেশন নিয়ে সমস্যা হতে পারে। এমনিতে আমরা জানি বুধ তো primarily significator of communication, mail, letter, social media, এইসব জায়গায় কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিছু তর্ক হতে পারে, আপনার নামযশ হানি হতে পারে এই সময়, তারও একটা সম্ভাবনা আছে। তার সঙ্গে হেলথ নিয়ে আপনাদের বিশেষ সাবধানতা রাখতে হবে। কোনো না কোনোভাবে যারা এক্সারসাইজ করেন, জিমে যান, ওয়ার্কআউট করেন, হাঁটতে যান, ওয়াকিংয়ে যান, তাদের কোনো না কোনো নার্ভের ইনজুরি হতে পারে। লিগামেন্ট ছিঁড়ে গেল বা নার্ভে একটা কিছু টান পড়ে গেল, ব্যথা হলো, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের হতে পারে। You must be very very careful. এবং সার্বিকভাবে একটা মস্তিষ্কের উপর একটা চাপ থাকবে কারণে অকারণে, তো একটু রিল্যাক্সড হয়ে স্ট্রেস না নিয়ে চলার চেষ্টা করবেন। বৃষলগ্ন বৃষরাশি, আপনাদের দ্বাদশের দ্বিতীয় পঞ্চমপতি বক্রগতিতে থাকছে with Jupiter. Perfect recipe for financial loss. সঞ্চিত অর্থ নিয়ে ভুলভাল ইনভেস্টমেন্টের দিকে একেবারেই যাবেন না। ইনফ্যাক্ট কোনো ইনভেস্টমেন্টের কথা এখন ভাববেনই না, চেষ্টা করবেন না ভাবার। সন্তানকে নিয়ে বিশেষভাবে একটা পীড়িত মানসিক অবস্থা হতে পারে। কোনো রকম সন্তান কেন্দ্রিক, অর্থকেন্দ্রিক কোনো রিস্ক নেবেন না। সন্তানের এডুকেশন রিলেটেড ডিসিশন নিতে সাবধান থাকবেন। বিদেশে যাওয়ার জন্য যে ডকুমেন্টেশন লাগে, পেপারস, ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট ইত্যাদি, সেগুলো নিয়ে কিছু গোলযোগ হতে পারে। ইম্পর্ট্যান্ট পেপারস আপনাদের হারিয়ে যেতে পারে। Must be very very careful. মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ একাদশে বক্রী হচ্ছে সপ্তম দশমপতিকে নিয়ে।
ব্যবসা ক্ষেত্র, ক্যারিয়ার, এই সমস্ত বিষয় নিয়ে একটা খুব আনরিয়ালিস্টিক অ্যাম্বিশন, গোল সেটিং হতে পারে মনের মধ্যে। সেটাকে অনুসরণ করতে গিয়ে, সেটাকে অ্যাচিভ করতে গিয়ে আননেসেসারি কিছু রিস্ক নেওয়া, বন্ধু বান্ধবের সঙ্গে কিছু বিচ্ছেদ, আবার পুরনো কিছু বন্ধুবান্ধব যাদের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছিল তাদের ফিরে আসার, তাদের সঙ্গে রিকানেক্ট করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু চিকিৎসা বিভ্রাট হতে পারে এবং পারিবারিক পরিস্থিতি, গৃহ পরিবেশের মধ্যে কিছু ডিফিকাল্টি আসতে পারে। ওভারঅল মেন্টাল স্টেটের মধ্যে একটা আপনাদের স্ট্রেসড আউট কন্ডিশন থাকবে। অবশ্যই ধৈর্যের সঙ্গে আননেসেসারি বিরক্তিভাবে না থেকে, বিরক্ত না হয়ে একটু পিসফুলি থাকার চেষ্টা করবেন। কর্কট লগ্ন, কর্কট রাশি, আপনাদের দশমভাবে বুধ বক্রী হতে চলেছে। তো একটা আকস্মিকভাবে দূরবর্তী স্থানে স্থানান্তর হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে কিছু কমিউনিকেশনের বিশেষ মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনার সম্বন্ধে ঊর্ধ্বতন কর্মচারীর ম্যানেজমেন্টের একটা রং ইমপ্রেশন তৈরি হওয়া, কিছু কার্যক্ষেত্রে স্কিল সেটস যে আপনার, আপনি যে কাজ করছেন, আপনার যে দক্ষতা, সেখানে কিছু বিশেষ ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা, এই জায়গাগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। জন্মছক সাপোর্ট করলে একটা বিদেশে যোগাযোগ হয়ে বিদেশে চাকরি পাওয়ার, কর্মরত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোট ভাই বোনদের কর্মপ্রাপ্তির যোগ। সিংহলগ্ন সিংহরাশি, আপনাদের দ্বিতীয় একাদশপতি নবমভাবে বক্রগতিতে যাচ্ছে বৃহস্পতির সঙ্গে। আপনাদের জন্য জন্মছক সাপোর্ট করলে একটা বিশেষ আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। লটারির টিকিট কাটবেন, পাওয়ার সম্ভাবনা থাকছে জন্মছক সাপোর্ট করলে। দাম্পত্য জীবনে কিছু শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফের কিছু ফিনান্সিয়াল কনফিউশন, খুব একটা ডিফিকাল্টি নয়, কিন্তু একটা কিছু কনফিউশন, একটা কিছু মিসলিডিং বিষয় তৈরি হতে পারে। এই জায়গাগুলো সাবধান থাকতে হবে। বড় ভাই বোন, এল্ডার সিবলিং, বড় ভাই বোনদের সঙ্গে কিছু মতবিরোধ, কিছু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা।
কোনো রকম রিস্ক কিন্তু আপনারা এই সময় নেবেন না। কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের লগ্ন রাশি দশমপতি অষ্টমে বক্রগতিতে যাচ্ছে with Jupiter, with fourth and seventh lord. এই যে সময় পার্টিকুলারলি 1st to 9th April যে পর্বটা আমরা আলোচনা করছি, এই সময়টাতে শরীর স্বাস্থ্য কর্ম সর্ববিষয়ে একটা রিস্ক থাকছে। পারিবারিক ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অসুবিধে হওয়া, কর্মচ্যুতি হওয়ার বিশেষ সম্ভাবনা। ক্ষেত্র বিশেষে বহু কন্যা রাশি কন্যা লগ্ন নতুন কর্ম নিয়ে কিছু সুযোগ সুবিধে পাবেন, জব চেঞ্জের একটা বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে চোট আঘাত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, কোনো রিস্ক নেবেন না এবং শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। তুলা লগ্ন তুলা রাশি, আপনাদের সপ্তমভাবে নবম দ্বাদশপতি বক্রগতিতে যাচ্ছে বৃহস্পতিকে নিয়ে। বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা, উচ্চবিদ্যায় সাফল্য। যারা রিসার্চের কাজে আছেন, যাদের গাইডকে নিয়ে কিছু সমস্যা ছিল, সেই সমস্যা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা। বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় নতুন করে কিছু কানেকশন হওয়ার সম্ভাবনা। তবে আর্থিক দিকে, ফিনান্সিয়াল বিজনেস দিকে কিছু প্রতারণার ভুল মিসলিডিং কিছু প্রপোজাল আসতে পারে, সেগুলোকে আপনাদের অবশ্যই চেক করে ইভ্যালুয়েট করে তবেই এগোতে হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আপনাদের 6th হাউসে অষ্টম একাদশপতি বক্রী হচ্ছে। এটা কিন্তু একটা বিশেষ বিপরীত রাজযোগের মতো। আকস্মিক কিছু পেন্ডিং কাজ আপনাদের কমপ্লিশন হয়ে যাওয়া, আকস্মিকভাবে কর্মক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি, কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনারাও লটারির টিকিটের চিন্তাভাবনা করতে পারেন। তবে বড় ভাই বোনদের জীবনে কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা, সন্তানকে নিয়েও কিছু উদ্বেগ হতে পারে। ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের পঞ্চমভাবে বুধ বক্রগতিতে যাচ্ছে। অবশ্যই আপনাদের বুদ্ধি বিবেচনা বিচক্ষণতা নিয়ে সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে, ব্যবসা ক্ষেত্রে, কর্মস্থানে একটা ইমপ্রেশন খারাপ হওয়া, মানহানির যোগ, ক্ষেত্র বিশেষে কর্মচ্যুতি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভুল পার্টনারের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হওয়া, আপনার লেভেলের চেয়ে কমা লেভেল, লোয়ার স্ট্যান্ডার্ডের মানুষের সঙ্গে একটা পার্টনারশিপ, একটা সম্পর্ক, রিলেশনশিপ তৈরি হওয়া এবং পরবর্তীকালে গিয়ে আবিষ্কার হবে যে সেটা আপনি যে আন্ডারস্ট্যান্ডিংয়ে, যে এক্সপেকটেশনের সম্পর্ক তৈরি করেছিলেন, সেই এক্সপেকটেশন, সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা সম্পূর্ণ ভুল ছিল। সুতরাং কোনো রকম লাভ লাইফ রিলেটেড নতুন সম্পর্ক শুরু করাটা কিন্তু এই সময় শুরু হবে না, উচিত হবে না। কোনো রিলেশন যদি কেটে গিয়ে থাকে, বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে, সেটা পুনরায় এই সময় আবার শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মকর লগ্ন মকর রাশি ফোর্থ হাউসে বুধ বক্রগতিতে যাচ্ছে। Sixth and ninth lord retrograde in the fourth house. তো একটা তো গৃহ পরিবেশে সমস্যা থাকবে, কিছু ভুল বোঝাবুঝি, কিছু কমিউনিকেশন, কিছু কোনো এমন কোনো উক্তি হলো কারুর যে বাড়িতে আগুন লাগলো। তাছাড়া গৃহ পরিবর্তনের প্রবল যোগ, কর্ম পরিবর্তনের প্রবল যোগ এবং এই সময় যা কিছু পরিবর্তন করবেন, কর্ম হোক গৃহ হোক, পেপার ডকুমেন্টেশন বুঝে নেবেন। সেখানে কিছু ভুল হতে পারে, মিসলিডিং হতে পারে, পরবর্তীকালে ব্রিচ অফ কন্ট্রাক্ট হতে পারে। এবং মকর রাশি আপনাদের সাড়ে সাতি চলছে, it's an important time. কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের থার্ড হাউসে পঞ্চমপতি অষ্টমপতি বক্রগতিতে যাচ্ছে, আকস্মিক কর্ম পরিবর্তনের যোগ, কর্মস্থানে আকস্মিক কিছু চেঞ্জেস আপনাদের জন্য আসতে পারে। সন্তানের ক্ষেত্রে আকস্মিক কিছু লাভবান পরিস্থিতি হওয়ার সম্ভাবনা, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি এবং কিছু শর্ট ট্রাভেলস, কিছু প্রতিবেশী দেশে, ইন্ডিয়া হলে থাইল্যান্ড, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, এই দূরত্ব প্রতিবেশী, কাছাকাছি প্রতিবেশী দেশে ভ্রমণের সম্ভাবনা কুম্ভলগ্ন কুম্ভ রাশির। আপনাদেরও সাবধান থাকতে হবে, কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে। মীন লগ্ন মীন রাশি আপনাদের সেকেন্ড হাউসে চতুর্থ সপ্তমপতি বক্রগতিতে যাচ্ছে। বাক সংযম আপনাদের জন্য ম্যান্ডেটরি। কি বলছেন কি বলবেন 10 বার চিন্তা করে নেবেন। আর্থিক দিকে কিছু ফিনান্সিয়াল স্টেবিলিটি নিয়ে মনের মধ্যে কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে, তার জন্য একটা স্ট্রেসড আউট কন্ডিশন আসতে পারে। যারা গৃহ পরিবর্তন বা গৃহ ক্রয়ের কথা ভাবছেন অনেকদিন ধরে, তাদের এই গৃহ পরিবর্তন গৃহ ক্রয়ের জায়গাটা এখন বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা। দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়া, ব্যবসা ক্ষেত্রে কিছু হয়রানি হওয়া এবং এই ব্যবসা আর দাম্পত্য ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হওয়ারও সম্ভাবনা কিন্তু থাকছে। অবশ্যই মীন লগ্ন মীন রাশির যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বাক সংযম এবং সঠিক বাক্য প্রয়োগ, যাতে আপনাদের কথাবার্তার মাধ্যমে আপনারা যাতে নিজেদের মিসরেপ্রেজেন্ট না করেন এবং আপনাদের সম্বন্ধে যাতে লোকের ভুল ইমপ্রেশন না তৈরি হয়, পারসেপশনটা যাতে ভুল না হয়, সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। তো 1st to 9th April is a very important time. তার পরবর্তীকাল 9th to 24th এপ্রিলও যথেষ্ট ইম্পর্ট্যান্ট। এই 1st to 9th এপ্রিলের মধ্যে আমরা 8ই এপ্রিল কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে, আমরা দেখব, আমরা অনুভব করব, তার এফেক্টও কিন্তু অবশ্যই পড়বে। সূর্যগ্রহণের জন্য আরও একটা সাডেন ইভেন্ট, সাডেন কিছু চেঞ্জেস, সেটা মাইন্ডকে আরও ব্যাফলড করে দেয়, আরও একটা কিংকর্তব্য বিমূঢ় অবস্থা করে দেয়। তো সেই জন্য ধীর স্থির হয়ে থাকতে হবে। এবং যে মন্ত্র বললাম, প্রিয়ঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। অনেকেই প্রশ্ন করেন মন্ত্র দিলে কবার করব, কোথায় করব, কিভাবে করব। তো সিম্পল আজ্ঞাচক্রে অ্যাওয়ারনেস নিয়ে, কনসিয়াসনেস চেতনা নিয়ে এই মন্ত্রকে 3, 7, 11, 21, 54, 108 বার যে যেরকম ফিল করবেন ইম্প্যাক্টটা। তবে বৃশ্চিক, কন্যা, মকর, কর্কট, সিংহ, আপনাদের কিন্তু বলবো যে এটাকে প্র্যাকটিস করতে আপনাদের জন্য এখানে বৃষ, মেষ কাকে বাদ দেবো বলা মুশকিল, ধনু, সকলেরই একটা নিজের নিজের লেভেলে একটা প্রবলেম আছে। তো সকলকেই বলবো অসুবিধে বুঝলেই বা দিন শুরু করার সময় সকালবেলা একটা 11 বার করে নেবেন। অন্যান্য মন্ত্রকে দরকার হলে একটু সাময়িকভাবে স্থগিত রেখে ইন কারেন্সি যে প্ল্যানেটারি ইনফ্লুয়েন্স আছে সেটাকে হ্যান্ডেল করার গুরুত্বটা সবসময় কিন্তু দিতে হবে। সেই প্রায়োরিটাইজেশনটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রায়োরিটাইজেশনটা আপনাদের অবশ্যই করে নিতে হবে। তো 1st to 9th April খুব গুরুত্বপূর্ণ, এই সময়টাকে সঠিকভাবে অতিক্রম করুন। আগামী ভিডিওতে আমরা মাসের 30 দিনের যে পথ চলার পরামর্শ সেটা নিয়ে আলোচনা শুরু করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।